দর্শক আসসালামু আলাইকুম। আলোচনা করবার আগে চলুন একটা পত্রিকার একটু হেডলাইনটা পড়ে আসি। সেটা হচ্ছে, লিভ টুগেদার নিয়ে মুখ খুললেন স্বাগতা। আসলে কি বলেছিলেন লিভ স্বাগতা? স্বাগতা হচ্ছেন শোবিজের অন্যতম একজন অভিনেত্রী। তিনি সম্প্রতি বিয়ে করেছেন এবং তার বরসহ কিছু ছবি তিনি পোস্ট করেছেন এবং বিভিন্ন গণমাধ্যমে সেটা এসেছে। তো তিনি তার বিয়ে বিয়ে পূর্ববর্তী তার যে সম্পর্ক সেসব নিয়ে কথা বলেছেন। আমরা একটু তার বক্তব্যটা শুনে আসি।
আমি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছি, ডিভোর্স নরমালাইজড হয়েছে, লিভ টুগেদারও নরমালাইজ হচ্ছে। যে লিভ টুগেদার করেছি, আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না, বরং আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা নাকি। একজন আসলো ইউকে থেকে তোমাকে বিয়ে করতে, বিয়ে করে ফেললা, আবার জীবনটা শেষ হয়ে গেল, তার থেকে কি এটা ভালো না? দুজন দুজনকে দেখে, আমরা দুজন দুজনকে দেখে তারপরে বিয়ে করেছি। তো সমাজও সেটা মেনে নিয়েছে। প্রথমে দেখে হঠাৎ একসেপ্ট করতে টাইম লাগিয়েছে, কিন্তু আলটিমেটলি হাসানকে মেনে নিয়েছে। তো আমার মনে হয় আমাদের সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নরমালাইজড হয়েছে, লিভ টুগেদারও নরমালাইজ হচ্ছে এবং হবে।
স্বাগতা।
সে থাকার কথা না, আমার সাথে দেখা হওয়ার কথা না, আমার বিয়ে করার কথা না, এই সবই যখন ঘটেছে আসলে উপরওয়ালার।
হ্যাঁ দর্শক, এই বক্তব্যের কারণে তাকে লিগ্যাল নোটিশ পাঠানো হয়েছে এবং সেই লিগ্যাল নোটিশের খবর যখন তিনি পেলেন তারপর তিনি এ ব্যাপারে মুখ খুলেছেন। তো খবরে প্রকাশ যে বিয়ের আগে প্রায় এক বছর লিভ টুগেদারের পর বিয়ে করেন অভিনেত্রী স্বাগতা। সম্প্রতি এক অনুষ্ঠানে অভিনেত্রী নিজেই এটি জানান। বর্তমানে হাসান আজাদের সঙ্গেই সংসার করছেন তিনি। তবে কেন লিভ টুগেদার করছেন সেটি নিয়েও মুখ খুলেন এই নায়িকা। দ্বিতীয়বার জীবনসঙ্গীর বিষয়ে কোনো ঝুঁকি নিতে চাননি বলেই জানান তিনি। এর আগে একটি তার বিয়ে হয়েছিল এবং বিয়েটি প্রায় ছয় সাত কি আট বছর টিকেছিল। এরপর হঠাৎ করে এখন তিনি আবার আলোচনায় এলেন। তিনি বললেন যে দ্বিতীয়বার জীবনসঙ্গীর বিষয়ে কোনো ঝুঁকি নিতে চাননি, তাই তিনি তিনি লিভ টুগেদার লিভ টুগেদার করেছেন। তাতে পরিবারের সম্মতি ছিল। স্বাগতা বলেন, সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নরমালাইজ হচ্ছে, লিভ টুগেদারও একসময় স্বাভাবিক হয়ে যাবে। এটা ভাবা যায়? বাংলাদেশের মতো একটা দেশে যেখানে ইসলাম হচ্ছে একটা ধর্ম আর এই ধর্মের মানুষই হচ্ছে এই বাংলাদেশে বেশি। আমরা ধর্মভীরু, বাংলাদেশের মানুষ ধর্মভীরু। ধর্মকে আমরা মনে প্রাণে লালন করি, পালন করি। আমরা নামাজ, আমরা রোজা, আমরা হজ, ইসলামের যে মৌলিক বিধিবিধানগুলো সেগুলো মানা মেনে চলি, মেনে চলার চেষ্টা করি। এই রকম একটা দেশে, এইরকম একটা সোসাইটিতে তিনি মানে মাথা উঁচু করে বলতে পারছেন যে সমাজও পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজ হচ্ছে, লিভ টুগেদারও একসময় স্বাভাবিক হয়ে যাবে। ডিভোর্স আগে নর্মাল ছিল না? আগে তো ডিভোর্স তো নর্মাল, ডিভোর্স তো হালাল। আপনি তালাক দিবেন, ডিভোর্স দিবেন, এখানে আপনাকে বাধা দিতে দিতে গেছে কে? ইসলাম তো কোনোদিন বাধা দেয় নাই, ইসলাম কোনোদিন বাধা দেয়ও না। ইসলাম যেটা বলে যে ইসলামের সবচেয়ে নিকৃষ্ট হালাল হচ্ছে ডিভোর্স, তালাক, এটা তো সবাই জানে। এটাকে হালাল করে দেওয়া হয়েছে। একটা মেয়ে চাইলে একজন ছেলেকে ডিভোর্স দিতে পারবে তার হাজব্যান্ডকে, একজন হাজব্যান্ড চাইলে একজন তার ওয়াইফকে ডিভোর্স দিতে পারবে, নানান কারণে। তাদের দুজনের মধ্যে মনোমালিন্য হচ্ছে, তাদের দুজনের মধ্যে হচ্ছে না, মিল মিল মিলছে না, তাদের তারা একজন আরেকজনের সাথে যাচ্ছে না নানান কারণে। তো সেই কারণে তারা ডিভোর্স দিতে পারবে, সেটা সমস্যা নেই। সেটা আগেও নর্মাল ছিল, এখনও নর্মাল আছে, ভবিষ্যতে নর্মালই থাকবে। সবচেয়ে স্পর্শকাতর যে বিষয়টা আপনি বলেছেন ম্যাডাম, সেটা হচ্ছে লিভ টুগেদারও একসময় স্বাভাবিক হয়ে যাবে। লিভ টুগেদার আপনাদের নিয়ে কিছু বলার আসলে নাই, কিন্তু তারপর কিছু বলতে হচ্ছে। এবং অনেকেই এরকম কথা বলছেন যে এই স্বাগতা বিয়ে করেছেন, দেখা যাক কত বছর বিয়েটা টিকে। অনেকে এটা এরকম বলছেন। তো সেটা না হয় পরের হিসাব, ভবিষ্যতের কথা সেটা ভবিষ্যতে বলা যাবে। কিন্তু লিভ টুগেদার এটা এটা যে কতটা খারাপ, কতটা নগণ্য, কতটা জঘন্য আমাদের মুসলিম সমাজে, আমাদের বাংলাদেশে বলেন বা বিভিন্ন দেশে, তারা কি খুব সুখে আছে? না। আপনার একটা কমিটমেন্ট থাকবে, আপনার একটা লিমিটেশন থাকবে, আপনি অনেকগুলো শর্তের মধ্যে থাকবেন, লাইফ লিড করবেন। এখানে তো শৃঙ্খলা, বাট আপনি কোনো শৃঙ্খলার মধ্যে নাই, আপনি সিস্টেমের মধ্যে নাই, পুরো একটা হারাম কাজ আপনি ইজিলি করে ফেলছেন। It's so sad, it's so sad. এইটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আপনার আসলেই ক্ষমা চাওয়া উচিত, এটা আপনার আসলেই ক্ষমা চাওয়া উচিত। বাংলাদেশের আপনি কোন সমাজে বাস করছেন এটা বোঝা উচিত আপনার। এটা একটা মুসলিম সমাজ, এখানে সবাই আবেগ দিয়ে ধর্মকে লালন পালন করে। বাংলাদেশের মানুষ বেশিরভাগই ধর্মভীরু। তো এই জিনিসগুলো মাথায় রেখে আপনার এই কথাগুলো বলা দরকার ছিল। আপনি ব্যক্তিগতভাবে কি করবেন না করবেন সেটা তো আপনার ব্যাপার, পার্সোনাল ব্যাপার, তাই না? এগুলো নিয়ে কেউ মাথা ঘামাবে না। কিন্তু আপনি যখন সেটা পাবলিকলি চলে আসবেন, সেটা সেটা অবশ্যই পাবলিক। রিপোর্ট কি বলা হয়েছে একটু পড়ে শুনি। বিয়ের আগে প্রায় এক বছর ধরে লিভ টুগেদারের পর বিয়ে করেন অভিনেত্রী স্বাগতা। সম্প্রতি এক অনুষ্ঠানে অভিনেত্রী নিজে এটি জানান। বর্তমানে হাসান আজাদের সঙ্গেই সংসার করছেন তিনি। দ্বিতীয়বার জীবনসঙ্গীর বিষয়ে কোনো ঝুঁকি নিতে চাননি বলে লিভ টুগেদারের সিদ্ধান্ত নিয়েছেন, এটা তিনি জানিয়েছেন। তাতে পরিবারেরও সম্মতি ছিল বলে জানান তিনি। তিনি বলেন, ডিভোর্স নরমালাইজ হচ্ছে, লিভ টুগেদারও একসময় স্বাভাবিক হয়ে যাবে। তিনি আরো বলেন, আমি যাকে বিয়ে করব তাকে আগে বুঝে নিয়েছি। আমার প্রথম বিয়েটা তো ওয়ার্ক করে নাই। বিয়ে নিয়ে আমার মধ্যে ভয়ভীতি কাজ করছিল, যা আগেরবারের মতো আমাকে অত্যাচার সহ্য করতে হয়। যদি আগের বারের মতো আমাকে অত্যাচার সহ্য করতে হয়, আবার যদি একই রকম ঘটনা ঘটে, এ কারণে বিয়ের সিদ্ধান্ত নেওয়ার আগে নিজেদের ভালোভাবে বুঝে নিয়েছি। ওকে, বুঝে নেন, সমস্যা নেই। আপনি আপনার আসলেই ক্ষমা চাওয়া উচিত এবং আপনার উচিত এই টাইপের বিষয়গুলো, ব্যক্তিগত বিষয় যেহেতু আপনি ব্যক্তিগত নিজের বাড়ির মধ্যে রাখেন, ঘরের মধ্যে রাখেন। হুম, বাংলাদেশে আপনি যদি এখন আপনাকে যদি মানে কাউকে যদি বলা হয় যে রাস্তায় আপনি মানে কাপড় ছাড়াই ঘুরে বেড়ান, ঘুরেতে বেড়াতে পারবে কেউ? পারবে না। কিন্তু ঘরের মধ্যে ঘুরুক, সমস্যা নাই, ঘরের মধ্যে কাপড় ছাড়াই থাক, সমস্যা নাই, এটা ঘরের মধ্যে নিজেদের ব্যাপার। কিন্তু সেটা পাবলিক পাবলিকলি যখন আপনি কিছু বলবেন তখন সেটাই দায়িত্ব দায়িত্ব তো আপনাকে নিতে হবে, তাই না? তো এই টাইপের বিষয়গুলো নিয়ে কথা বলার আগে চিন্তা করা উচিত। হ্যাঁ, অন্তত দশবার চিন্তা করা উচিত, তারপর আপনার কথাগুলো বলা উচিত। এমন কিছু কথা বলবেন না পাবলিকলি সেটা পাবলিক হয়ে যায় এবং সেটা প্রজাতি ধর্মবর্ণ নির্বিশেষে একটা আঘাত তৈরি করে, তাই না? সাবধান থাকুন, নিজে সাবধান থাকুন, অন্যদেরকে সাবধান রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।